আজকে আমি এখানে গাড়িটা রাখছি, আমার নাম সঞ্জয় নাথ। তো গাড়িটা রেখে আমার ওই বাসার থেকে প্যাসেঞ্জার আইব, তো আমি একটু সাইড করে রাখছি গাড়িটা, সাইডে আমি ফোনে কথা কইতেছি, প্যাসেঞ্জার অপেক্ষা করতেছি। হঠাৎ দেখি গাড়ি একটা আইছে, আইয়া বাউলিয়ে একবার এরকম কাটিয়ে আইয়া সোজা আমার গাড়িটা বাড়ি মারছে। আমি ফাল মাইরা পড়ছি, পড়িয়া আমি সরছি, গাড়িটা আইয়া এখানে লিনবাক করছে, এখন গাড়িটা উঠাইছে।
কি গাড়ি বাড়ি মারছে? কি গাড়ি?
ট্রাক, ছয় চাকা ট্রাক। যার নাম্বার হচ্ছে, নাম্বারটা আছে আমার কাছে। তো এখন আলোচনা হয়েছে তারার সঙ্গে, আলোচনা তারা কইছে তারা গাড়ি আমার ঠিক করে দিব, যা ক্ষয়ক্ষতি হয় শোরুমে নিয়ে এটা পুরো।
এটা কি গাড়ি? বড় গাড়ি আছিল?
বড় ট্রাক গাড়ি।
এটা কি আপনারা ধরতে পারছেন?
নাম্বার হচ্ছে তোমার ওই 1532।
1532। গাড়িটা কি আপনারা ধরতে পারছেন?
ও, গাড়িটা আমরা গিয়া ওই স্কুটি লিয়া বাগাইয়া গিয়া আমরা গাড়িটা ধরছি।
মানে এখানে বাড়ি মারিয়া গেছিল গিয়া গাড়িটা?
গাড়ি মারিয়া বাগাইয়া গেছে।
আপনার কি গাড়ি আসলো এটা?
তো ওই high speed.
high High speed.
Mahindra high speed.
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা হইতো এক দেওছড়া, দেওছড়া।
কোন জায়গাতে? দেওছড়া। আপনার পরিচয়টা?
হ্যাঁ?
আপনার নামটা?
সঞ্জয় নাথ। তো মালিকের সাথে কথা হয়েছে, মালিকে কইছে তারা এটা সমাধান করে দিব তারা ঠিক।
মানে সমাধানের মাধ্যমে আপনার
হ্যাঁ, হ্যাঁ।
ঘটনা হয়েছে, এই ঘটনার পরে গাড়ির মালিক গাড়িটা শোরুম থাকিয়া বানাই যেভাবে আছিল ওইভাবে বানাইয়ে দিব। তাই মালিক রাজি হয়েছে।
রাজি হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনারা কি মালিক পাঠাইছে?
হ্যাঁ, মালিক তারা পাঠাইছে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম অরুণ দেবনাথ।
অরুণ দেবনাথ। বাসা কোন জায়গাতে?
Dharmanagar পদ্মপুর।
এখন আপনারা গাড়িটা নিয়ে কই নিয়ে
গাড়িটা নিয়ে এখন আমরা বিএমএস অফিসে থাকবো, আর কালকে তো শোরুম বন্ধ থাকবো। আর সোমবার দিন এই হাই স্পিড গাড়ির মালিক সহ নিয়ে শোরুমে যাবো।
তো বড় গাড়িটা যে মালিকের নাম কি?
মালিকের নাম কি তা কইছিল? ও, নির্মল দাস।
গাড়ির মালিক। ওনার বাসা কোন জায়গাতে?
লালছড়া।